ডিসক্লেমার।
দাদু তোমরা তাহলে যাও ভক্তের বাড়িতে যাও, কুপন করে বিলি করো, আমরা এদিকে ভক্তের বাড়িতে চলে যাচ্ছি। গুরুদেব চলো ওই বাড়িতেই যাই।
হ্যাঁ, তুমি যাই বলবে বৎস, আমি সেই বাড়িতেই যাব। চলো।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গুরুদেব আস্তে আস্তে আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। কে আছিস রে মা? বাড়ির দরজা খোল।
আয় রে মা বেরিয়ে আয়।
আরে এ সময় কে আইলো কথা?
কে এসেছে দেখ মা তোর বাড়িতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল।
কটাস মারি পর্বত থেকে স্বয়ং বিচ্চু মহারাজ আর তোর বাড়িতে এসেছে। মা তোর কত ভাগ্য ভালো জানিস?
তোর তো কপালের রেখা বলছি, তুই মহা বিপদে আছিস। তোকে তো রাহু পুরো গ্রাস করে নিয়েছে। কেতু তো তোর পাশে বসে আছে, কিন্তু বৃহস্পতি সে তো অনেক দূরে, আর মঙ্গল ভয় পেয়ে জঙ্গলে লুকিয়ে গেছে। তুই মহা বিপদে আছিস, কিছু একটা কর্মা।
মারে তোর মনের দুঃখ কষ্ট সব বাবাকে খুলে বল।
শুধু তাই নয় মা, তোরা লক্ষ লক্ষ টাকা রোজগার করিস কিন্তু রাখতে পারিস না। ডান হাত থেকে টাকা আসে, বাঁ হাত থেকে বেরিয়ে যায়। বাড়িতে অসুখের ছাড় নেই, পাড়া প্রতিবেশী প্রচুর হিংসা করে। তোর বাড়ির ওই ঈশান কোণে একটা চন্ডালের হাড় গেড়েছে, যাতে তোরা শান্তিতে না থাকতে পারিস, তোদের সর্বনাশ হয় সেই কারণে।
মারে বাবা তো সবসময় আসে না, বাবা পঞ্চাশ বছর অন্তর অন্তর একবার আসে।
হম হরে কৃষ্ণ হরি বল।
মারে বাবা কি সব ঠিক কথা বলছে? গুরুদেব এর কি কোনো প্রতিকার নেই?
আছে বৎস আছে। তোকে এক কাজ করতে হবে মা, গভীর অমাবস্যা রাতে রাত একটার পরে তোকে একটা কালো ভেমরুলের মাদলি হাতে ধারণ করতে হবে। ওই মাদলি তোকে সব বিপদ আপদ থেকে দূর করবে। যদি পারিস কোনো একটা ভালো সাধুর কাছ থেকে মাদলিটা নিয়ে নিবি। আমি এখন আসি।
মারে বাবা চলে যাচ্ছে, এই বিপদ থেকে বাবা ছাড়া কেউ বাঁচাতে পারবে না। যা মা যা।
বাবা বাবা তুমি এর সমাধান করো বাবা, কালো ভিমদুলের মাদলি আমি কাই পাবো, তুমি দিয়া যাও বাবা আমাকে।
কি মা, এবার দিয়ে কি করছিস মা? পাচার পাচার মা, গোবিন্দ রাগ করবেন মা। হে গোবিন্দ, হে নিতাই।
মারে উঠে দাঁড়া মারে, বাবা তো আছে, তোর সব সমাধান করে দেবে মা। মা যা তুই বাড়ি থেকে একটা বসার জায়গা নিয়ে আয়।
আচ্ছা বুঝি বড় বাবা, বুঝি বড়।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গোবিন্দ তোর মঙ্গল করুক মা, মঙ্গল করুক।
মারে এখানে বসে পড় মা।
বাবা সত্যিকারে সব ঠিক হয়ে যাবে তো?
হরি হে মাধব, সত্যি কথা কইলে জানি গাল দুবো। তোর বিশ্বাস হচ্ছে না মা? তাহলে বাবাটা পরীক্ষা লে। দেখি মা তোর হাত, তাহলে সাদা ফুল হাত থেকে মুঠে কর, তিনবার হরে কৃষ্ণ বলবি। যদি তোর কোনো ভুল থাকে ভুলটা ভেঙে যাবে আর ফুলটি লাল হয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই আরে এ ফুল তো লাল হয়েছে।
দেখলি মা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ থেকে শুরু হলো তোর আনন্দের সুর।
वाह क्या सीन है।
শুধু এই দেখলি মা, আরো দেখবি সাত দিন পর আমাদের সোনার গৌরাঙ্গ আসবে পুলিশ প্রোটেকশন দিয়ে।
শুধু তাই নয় মা, আমাদের কুপন বিলি চলছে, বস্ত্র বিতরণ হবে এবং সেই সঙ্গে গোবিন্দ সেবার আয়োজন করেছি আমরা।
বাবা, মাকে মাদুলি দিয়ে দাও।
হ্যাঁ দে বস্ত্র দে।
No, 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 no.
এনে মা এনে, তাহলে অমাবস্যার রাতে পড়ে নিবি কিন্তু হাতে।
মারে, এই মাদুলিটির দাম দু হাজার টাকা, তোকে আমি পাঁচ হাজার টাকা চাইছি, কারণ তোর এই গরিব অবস্থা। ঠিক আছে মা, তুই পাঁচ হাজার টাকা দিবি। হ্যাঁ
বাবা, আমার কাছে তো পাঁচ হাজার টাকা নেই, হাজার তিনেক টাকা আছে, ওটা লও বাবা।
ঠিক আছে মা, তুই যখন এইভাবে বলছিস, তোর অবস্থা তো খুব ভালো নয়, তুই ওই তিন হাজার টাকাটাই আমাকে দে।
যা মা যা, তাড়াতাড়ি যা।
এই লো বাবা, এই লো।
দাও মা দাও। তুমি কি ভেবেছো মা এই টাকাগুলো আমরা নেব? না না, আমরা এগুলো গোবিন্দ সেবায় দান করব।
জয় নিতাই, তোর মঙ্গল হোক রে মা।
আসি মা, জয় রাধে জয় রাধে, জয় নিতাই নিতাই, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। গুরুদেব, এইবারে ওই বাড়িটাই চলো গুরুদেব।
চলো যাই শিষ্য, তুমি যাই বলবে তাই হবে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাড়ি থেকে আছিস রে মা, বেরিয়ে আয় রে মা।
এখন আবার কে আইলো দেখি তো।
কি এসেছে মনে? হঠাৎ মারি পরপর থেকে স্বয়ং বিচ্চু মহারাজা তোর বাড়িতে এসেছে রে মা।
হরে কৃষ্ণ হরি বল।
বাবা তো সবসময় আসে না, বাবা পঞ্চাশ বছর অন্তর অন্তর একবার করে আসে।
এ কি রে মা, এ কি দেখছি আমি? তোর তো প্রচুর বিপদ, বিপদের পর বিপদ চলছে, তুই তো কিছুতেই কোনোভাবে বিপদ কাটিয়ে উঠতে পারছিস না। তোকে এক কাজ করতে হবে, কোন মহারাজের কাছ থেকে একটা ধন্বন্তরী কবচ নিতে হবে।
তুমি কি করে জানলে বাবা?
জয় নিতাই, আমি বলার কে, তোর কপাল তো বলছে এখন তোর ঘোর বিপদ দুঃসময় চলছে।
কি রে মা, বাবা সব ঠিক বলছে তো?
বাবা এ কবজ আর আমি কাই পাবো? তোমানে আসছো যখন আর আমাকে একটা কবচ দিয়া যাও। বুঝো বুঝো বাবা, তোমানে বুঝো।
হরে কৃষ্ণ হরি বল।
মারে, তুই যে ধন্বন্তরী কবে নিবি বলছিস, এই কবচের দাম তো অনেক রে মা।
বাবা কবচটার দাম কত টাকা পড়বে?
কত টাকা পড়বে কি রে মা? কম করে লাখ খানিক টাকা পড়ে যাবে।
লাখ খানেক টাকা পড়বে, এত টাকা কাই পাবো বাবা?
তোর কাছে যখন এত টাকা নেই মা, তাহলে আমাদের কিছু করার নেই, আমরা তাহলে এখন আসি মা।
হরে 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 কৃষ্ণ।
বাবা বাবা তোমার যাওনি বাবা, আর আমার টাকা নেই তো কি হয়েছে, আমার সোনা দানা আছে।
একটা উপায় আছে রে মা, তোর যখন সোনা আছে বলছিস, তুই তাহলে তোর পাঁচ ভরি সোনা নিয়ে চলে আয়, বাবা সোনা ডবল করতে পারি। বাবা সোনা ডবল করে দিলে তোর কিছুটা থেকে যাবে, কিছুটা আমরা নিয়ে চলে যাবো। যা মা যা, সোনা নিয়ে যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরি বল।
হ্যালো বাবা।
সোনাগুলো তো অনেক কম হয়ে গেছে রে মা, তোর হাতের গুলো খুলে দে। চিন্তা করিস না রে মা, তোর সোনা সব তৈরি থেকে যাবে, আমরা তো কিছুটা মাত্র নিয়ে চলে যাব। দে মা দে, সব খুলে দে। দেখ মা, তোর চোখের সামনে এই ভাঁড়ের মধ্যে আমি সোনাগুলো রেখে দিলাম, যে এই কাপড়টা দিয়ে আমি বেঁধে দিলাম, আর তুই চোখ বন্ধ কর আর একশো আট বার হরির নাম জপ কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নামটা জপ, আমি মন্ত্রটা মারি। ওম
No, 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 no.
ওম জামা, এবার চোখটা খোল মা, চোখটা খোল।
মারে এই ভাতটা নিয়ে তুই তোর ঘরে রিসান করে রেখে দিবি, আমরা আবার সাত দিন পর আসবো সোনার গৌরাঙ্গ নিয়ে।
আর আমাদের কুপন বিলি হচ্ছে, বস্ত্র বিতরণ করব, ঠিক আছে? তুই কিন্তু কুপনটা নিয়ে নিবি। আমরা তাহলে আসি মা, হ্যাঁ? চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
হরি বল।
হরে কৃষ্ণ হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে হরে।
কে আছো গো মা ঘরে?
কে গো, কে আসছো, কি দরকার?
মারে কটাস মারি পর্বত থেকে স্বয়ং বিচ্চু মহারাজ তোর বাড়িতে এসেছে মা, তোর কত ভাগ্য ভালো জানিস।
জয় নিতাই জয় নিতাই জয় রাধে।
হরি বল।
বাবা, এর আগে কত পর্বত থেকে কত বাবা এসেছে, শরবতকে চলে গেছে, কোনো কাজ হয়নি।
কি বলছিস রে মা? তুই তাহলে দেখ বিচ্চু বাবার ক্ষমতা, তুই এখানে বস।
আচ্ছা বাবা, তুমি কিছু মনে করোনি, দেখি তোমার কি মহিমা।
ঠিক আছে মা, আমরা কিচ্ছুই মনে করিনি।
দেখি মা তোর হাতটা দে, এলে দশ টাকা, হাতটা বন্ধ কর আর চোখটা বন্ধ করে তুই তিনবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এমা, দশ টাকা ছিল কি করে কুড়ি টাকা হলো?
হরে কৃষ্ণ হরি বল।
দেখলি মা বাবার কি ক্ষমতা?
দেখি মা তোর হাতটা দেখি। আরে তোর হাতে রেখা তো বলছে তুই লক্ষ্মীমন্ত মেয়ে, কিন্তু তো এরকম হচ্ছে কেন? তোর তো আয় উপার্জন প্রচুর করিস তুই।
তোর সংসার চলছে পুরো ভাঙা গাড়ির মতো, যেখানে সেখানে গাড্ডায় পড়ে আটকে যাচ্ছে। তুই এক কাজ করবি, এই সংসারকে গাড্ডা থেকে তুলতে হলে একটা এমআরএফ মার্কা টায়ার পাথর তোর হাতে ধারণ করবি, দেখবি এই এক বছরের মধ্যে তোর সংসারে সুবৃদ্ধি হবে, তোর সংসার দেখবি ফুলের মতো ভরে উঠবে।
মারে, পাথরটির দাম অনেক টাকা পড়ে যাবে, তুই কি কিনতে পারবি মা?
বাবা কত টাকা পড়বে পাথরটা নিতে?
মারে, পাথরের দাম তো অনেক, তুই কি এত টাকা দিতে পারবি? তুই কম করে পঞ্চাশ টাকা দিবি।
বাবা এত টাকা তো আমার কাছে নেই।
তাহলে মা তোর কাছে কত টাকা আছে?
বাবা আমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা নেই, এদিক ওদিক টেনে টুনে পঁচিশ হাজার টাকা হবে।
চিন্তা করিস না রে মা, উপায় একটা আছে, বাবা তোর টাকা সব ডবল করে দেবে। যা মা যা, টাকাটা নিয়ে আয় যা। আরে টাকা তো তুই নিয়ে আসবি, সঙ্গে ভাড়ে করে দুটো ধান নিয়ে আসবি মা। যা যা মা যা,
আচ্ছা বাবা, তাহলে আমি টাকাটা আর ভাতটা গিয়ে নিয়ে আসি।
যা মা যা।
বাবা এই যে ধান ভর্তি ভাঁড়, আর টাকাটা কোথায় রাখবো বাবা?
মারে, টাকাটা এই হাড়ির মধ্যে ঢুকে দে, আর তুই চোখ বন্ধ করে একশো আট বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাহলে আমি মন্ত্র পড়া শুরু করছি। মা হয়ে গেছে, এবারে তুই চোখটা খোল মা। আর আমি যে চিকচিকাতে বেঁধে দিচ্ছি, তুই কিন্তু এখন হাত দিবি না, সাত দিন পরে কিন্তু তুই এই চিকচিকাটা খুলবি। আর আমরা কিন্তু আবার আসবো তোর বাড়িতে সাত দিন পরে সোনার গৌরাঙ্গ নিয়ে আসছি, ঠিক আছে? তুই কি কুপন পেয়েছিস? আমরা কিন্তু কুপন দিচ্ছি, কারণ প্রত্যেক পরিবারে আমরা বস্ত্র দান করব, আর সেই সঙ্গে আমরা হরি সেবার জন্য কিন্তু আমরা অন্ন ভোগের ব্যবস্থা করেছি, তুইও যাবি কিন্তু।
বাবা তাহলে এই ভাতটা রাখবো কোথায়?
মারে, আমরা তাহলে এখন আসি, আর এটাকে নিয়ে তুই স্নান করে রাখবি, খুলবি না, সাত দিন পরে খুলবি, ঠিক আছে মা?
হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল।
এ বলা, আরে প্রত্যেক পাড়ায় খবর দিয়েছিস তো?
হ্যাঁ কই দিছি বেলা চারটের সময় টোকন দেওয়া হবে।
বাহ, তুই কাজের ছেলে আছিস, তা চল।
ও দু এই তো চেয়ার আছে, বুসো বুসো বুসো।
ও আচ্ছা, হ্যাঁ লোকও তো আসছে রে।
আর সব লোক আইসো, টোকন দেওয়া হবে। সব লোক আইসো আইসো, লাইন ধরে দাঁড়াও, ভালো করে দাঁড়াও, এদিকে দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে।
আরে সে সাধু বাবা নিয়ে আসতো সাত দিনের কথা আজকে এক মাস হয়ে গেল, কাই কুপন দিয়া গেল, বস্ত্র বিতরণও হয়নি, আর কাই গৌরাঙ্গ লেইছেনি না। দাঁড়া সব পাড়ানো একটু ঘুরিয়ে আইছি।
অনেক দিন তো হলো বিচ্ছু বাবা সোনার গৌরাঙ্গ ঠাকুরকে আনবে বলেছিল, বাবা তো কই আর আসবে, সাত দিনের বেশি অনেক দিন হয়ে গেল। আমি দাঁড়া ভাতটা খুলে দেখি। হাই সর্বনাশ, সে আমার আসল টাকা গাই, সে টাকা কি ডবল হবে রে? এ তো সে আসল টাকা নিয়ে পালিয়েছে। হায় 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 সর্বনাশ, হায় আমার কি হলো সর্বনাশ, আমার তো ঘরের লোক জানতে পারলে দমকা পিটবে। হায় হায় হায়
অনেক দিন তো হয়ে গেছে, দেখি সাধু বাবা তো এখনো আইসেনি। ভাতটা খুলিয়া দেখি কি হয়েছে। হায়, এ কি, না ভাঁড়ে তো কিছু পড়েনি। এ বাবা, হাই হাই, এ কি সর্বনাশ করছে রে। আমার তো সাধু বাবা সব মারি লিয়া পালিয়ে গেছে। যা, সোনা কি ডবল হবে, আমার তো আসল সোনাও লিয়া পালিয়ে গেছে। কি করি রে, হাই সর্বনাশ করছে আমার।
হায় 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 গো, আমার কি সর্বনাশ হলো, আমার পঁচিশটা পঁচিশটা হাজার টাকা সব নিয়ে পালিয়েছে। হায় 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 হায়।
ও দিদি এখানটা বসে বসে কান্দো কেন, কি হয়েছে?
আর কি কইবা গো দিদি, সে ভণ্ড সাধুগুলো আসছিল, পঁচিশ হাজার টাকা সে কি ডবল করবে, সে সব টাকা নিয়ে পালিয়েছে।
কি গো?
আয় হায়, আমার তো ঘরের লোক জানতে পারলে দমকা পিটবে গো দি।
কি বলো গো, তোমাদের মতো আমারও একই কেস। আমার তো সোনার জিনিস যা লিচে লিচে, তারপর তো হাত নু সব খুলিয়া সব দিয়ে দিচ্ছি। ভণ্ড সাধু বাবা তো সব লিয়া পালিয়ে গেছে আমার। আমার যে কি সর্বনাশ হয়েছে গো।
আরে কি কও গো, আমাদেরও তো গেছিল, আমাকে অনেক টাকা মাগছিল, কিন্তু আমি দেইনি বাবা বেশি টাকা, মাত্র তিন হাজার টাকা দিছি, যাও আমি বাঁচিছি যা।
দাওনি গো দিদি, আমরা যে কি সর্বনাশ করছি, কি ভুল হয়েছে।
হাই
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, ভক্তির নামে ভণ্ডামি করে লুটছে টাকা আজ, লোভে পড়ে কেউ করো না এমন ফালতু কাজ।
আমাদের চ্যানেলটা আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।